স্থায়ী সমিতি গঠন নিয়ে চরম উত্তেজনা। ভোট চলাকালীন ভোট বয়কট করে মাঝপথে বেরিয়ে গেল বিজেপি প্রতিনিধি। তাদের দাবি তৃণমূলের হয়ে কাজ করছে বিডিও, জোরপূর্বক ওপেন ভোট করাচ্ছেন তিনি। পাশাপাশি আদালতে যাওয়ার হুঁশিয়ারি বিজেপির সংসদের। নদিয়ার শান্তিপুর পঞ্চায়েত সমিতির ঘটনা। জানা যায় এদিন শান্তিপুর পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতির পদ গঠন প্রক্রিয়া চলছিল। সেই মতো ফুলিয়া বিডিও অফিসে বিডিওর উপস্থিতিতে শুরু হয় গঠন প্রক্রিয়া। প্রথমে বিজেপির তরফ থেকে অভিযোগ তোলা হয় তৃণমূল জোরপূর্বকভাবে ব্যালট ছিনিয়ে নিয়েছে, নকল সই করে ভোট সংখ্যা বাড়ানোর চেষ্টা করছে। এরপরেই দেখা যায় কিছুক্ষণ পরেই মাঝপথে বিজেপির সংসদ এবং বিধায়ক প্রত্যেক জনপ্রতিনিধিরা বেরিয়ে চলে আসে। রানাঘাট কেন্দ্রের বিজেপি সংসদ জগন্নাথ সরকারের অভিযোগ করেন, সম্পূর্ণ অগণতান্ত্রিক পদ্ধতিতে তৃণমূলের হয়ে ভোট প্রক্রিয়া পরিচালনা করার চেষ্টা করছে শান্তিপুরের বিডিও সাবির আহমেদ মোল্লা। তিনি বলেন, বিডিও নিজের দায়িত্ব নিয়ে ওপেন ভোট করানোর চেষ্টা করছে, এটা সম্পূর্ণ অগণতান্ত্রিক। সেই কারণে আমরা ভোট বয়কটের করে বাইরে বেরিয়ে আসলাম। আমরা আগামী দিন আদালতের দ্বারস্থ হওয়ার পরিকল্পনা গ্রহণ করেছি। যদিও বিজেপি তোলার অভিযোগ অস্বীকার করল তৃণমূল। এ বিষয়ে শান্তিপুর বিধানসভার তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বলেন, সংখ্যা নিজেকে আমরা অনেক বেশি ছিলাম, সেই কারণেই আমাদের জয়লাভ, সময়ের অপেক্ষা ছিল। বিজেপি নিজেদের ভেতরের এই ঝামেলা সৃষ্টি করে মাঝপথে বেরিয়ে বেরিয়ে গেছে। ওরা কথা বলার বললে আদালতে যাব। আমরা নটি স্থায়ী সমিতি নিজের দখলে রেখেছি। তবে এ বিষয়ে কিছু বলতে চায়নি শান্তিপুরের বিডিও। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডল ও দিলীপ প্রামাণিকের বিশেষ প্রতিবেদন।
না না, ওই ম্যাডাম না, এই পাও ম্যাডাম।
জোর করে ভোট নিয়ে নিচ্ছে।
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। সবাই নিয়ে আসো, সবাইকে আমাদের সদস্যদের করিয়ে দাও।
বন্দে মাতরম।
সমিতি গঠন ছিল, কি হলো, আপনারা কি করলেন?
প্রথম থেকেই বিডিও নোংরা politics খেলছেন, দলের হয়ে কাজ করছেন, তৃণমূলের হয়ে। কারণ বিগত দিনে যে বিডিও গোপন ব্যালটে ভোট দেওয়া করিয়েছেন, আজকে সেটা ওপেনের কথা বলছে। অর্থাৎ এক একদিন একই বিডিও একই পঞ্চায়েত নিয়মে তিনি তার সুবিধা অনুযায়ী রুলিং করছেন, প্লাস শাসক দলের সুবিধার্থে তিনি কাজ করছেন। আমাদের একজন ভোটার, তিনি চারটে ভোট দেওয়ার পর লাইন ক্রস করে একটা ভুল হয়ে যায়, সেটা ইচ্ছা করে ব্যালটটা ছিঁড়ে নূতন করে ব্যালট ইস্যু হতে পারত। বিডিও তাকে প্রভোগ করেছে না আর একটাই ভোট দিয়ে দিন, কাউন্টিংয়ের সময় সেটাকে বাতিল করে দিচ্ছে। অর্থাৎ একটা বিজেপির ভোট কমে যাওয়া মানে একটা স্থায়ী সমিতি গঠনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাই এখানে পরিষ্কার বিডিও তৃণমূলের হয়ে কাজ করছেন, তিনি চান না কোনো মতেই যে ভারতীয় জনতা পার্টির পক্ষে স্থায়ী সমিতি গঠন হোক। তাই এই নোংরামির বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি। এর আগেও আমরা দেখেছিলাম ভেতরেই গণ্ডগোল হয়ে যাচ্ছিল, আপনারা media ও এর আগে ফলো করেছেন। তাই এই ঘটনার আমরা প্রতিবাদ করছি। অর্থাৎ আমরা প্রয়োজনে বিডিওর বিরুদ্ধে কেসে যাব, হাইকোর্টে যাব।
আপনারা আপনারা কি ভোট অংশগ্রহণ করলেন না ভোট বেরিয়ে চলে এলেন?
আমরা কিছুটা অংশগ্রহণ করে দুটোর পর আমরা বেরিয়ে চলে এসেছি। প্রথমটা বয়কট, প্রথমটা ঠিক চলেছিল মোটামুটি গন্ডগোল করেও, কিন্তু দ্বিতীয়বার যা দেখলাম আমরা সেই।
ছিলেন, বেরোলেন, কি হলো মূলত?
আপনারা জানেন অঙ্কের বিচারে কোনো স্থায়ী সমিতি ভারতীয় জনতা পার্টির পাওয়ার কথা ছিল না। প্রথম স্থায়ী সমিতির ক্ষেত্রে ভোটাভুটি হয়, আমরা জয়লাভ করি। দ্বিতীয় স্থায়ী সমিতি পূর্ত, সেখানেও ভোটাভুটি হয়, আমরা জয়লাভ করি। সাধনা বিশ্বাস বলে ওদের একজনের ভোট বাতিল করেন প্রিসাইডিং অফিসার অনারেবল বিডিও। তারপরে ওদের নিজেদের মধ্যে বিবাদ বিসংবাদ হয়ে ওরা হাউস ছেড়ে বেরিয়ে যায়। ফলে আনকন্টেস্টেডভাবে আমরা সাতটা জয়লাভ করি।
প্রথমে একটা অভিযোগ উঠছিল যে তারা অভিযোগ করছিল আপনারা নকল সই করে ভোট সংখ্যা বাড়ানোর চেষ্টা করছিলেন।
হ্যাঁ, মুশকিলটা হচ্ছে এমপি ছিলেন, এমএলএ ছিলেন, সভাপতি ছিলেন, সহসভাপতি ছিলেন, তার মধ্যেও আমরা নকল করতে পেরেছি, তো বিরাট ব্যাপার। সিসিটিভি ফুটেজ ছিল, ওনারা তো কথায় কথা হাইকোর্ট দেখান, তো হাইকোর্ট থেকে প্রমাণ করে নিয়ে আসবেন কে নকল সই করেছে আর কে জাল সই করেছে আর আসল সই করেছে।
ওনারা মাঝপথে বেরিয়ে এলেন এবং বললেন যে ভোট বয়কট করেছি আমরা, তার কারণ বিডিও আপনাদের হয়ে ওপেন ভোট করানোর চেষ্টা করছিল।
ও বিধানসভাতেও বলে যে স্পিকার শাসক দলের পক্ষে আছে।
ওপেন ভোট ওরাই চেয়েছে যে ভোটটা ওপেন হোক, ঠিকই আছে।
আচ্ছা, আরেকটা যে বিষয়, নটা যে স্থায়ী সমিতি পদ ছিল সেই নটাতেই কি আপনারা জয়লাভ করলেন?
নটাতেই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হয়েছে।
আরেকটা শেষ প্রশ্ন, ওনারা কিন্তু আদালতে যাওয়ার একটা হুঁশিয়ারি দিলেন।
ও কথায় কথায় যায়, যাক না, যত খুশি আদালতে যাক, ভালো তো।
ঠিক ঠিক আছে,
আদালতও ফাঁকা রয়েছে অনেক দিন ধরে, আমরাও যাব। চব্বিশ সাল আসন্ন আছে, তারপর আমরাও যাব।
ঠিক।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।